ভিডিওতে যাকে দেখছেন তিনি না জানেন পড়তে কিংবা লিখতে, তারপরেও তার ঝুলিতে স্নাতক ডিগ্রি। হ্যাঁ, উনিশ বছর বয়সী এই তরুণী এমন অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছেন। তবে এখানেই শেষ নয়, আরও বিস্ময়ের বিষয় হল যেই স্কুল থেকে এই ডিগ্রি অর্জন করেছেন, আজ সেই স্কুলের বিরুদ্ধেই তুলেছেন মামলা। Aleysha অর্টিজের বয়স যখন মাত্র পাঁচ, তখন তার পরিবার পুয়ের্তো রিকো থেকে কানেকটিকাটে চলে আসে। কারণ ছোটবেলা থেকেই তার এডিএইচডি এবং স্পিচ ইম্পেডিমেন্টের মতো সমস্যাগুলো ধরা পড়েছিল। এটা মূলত মনোযোগের ঘাটতি, অতিরিক্ত সক্রিয়তা এবং আচরণ নিয়ন্ত্রণের সমস্যা। অন্যদিকে স্পিচ ইম্পেডিমেন্ট হল কথা বলার অস্পষ্টতা বা তোতলামির মতো সমস্যা। তাদের আশা ছিল বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য কানেকটিকাটে আরও ভালো সেবা পাওয়া যাবে। কিন্তু কানেকটিকাটের হার্টফোর্ড পাবলিক স্কুলের ভর্তির পরই তার সংগ্রাম আরও কঠিন হয়ে ওঠে। হার্টফোর্ড পাবলিক স্কুল তাকে সেই সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। স্কুলে তাকে বারবার ক্লাস থেকে সরিয়ে প্রধান শিক্ষকের অফিসে বসানো হতো। তার শিক্ষার মান কিন্ডারগার্টেন পর্যায়ের হলেও ষষ্ঠ শ্রেণীতে তাকে উত্তীর্ণ দেখানো হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তিনি অভিযোগ করেন, স্কুলে তাকে সাধারণ কাজের মধ্যে সীমাবদ্ধ রাখা হতো, মেঝে ঝাড়ু দেওয়া, বই গোছানো বা ক্লাসরুম পরিষ্কার করা। এই অবহেলার মধ্যেও Aleysha নিজ চেষ্টায় পড়াশোনা চালিয়ে যান। কারাওকে গানের মাধ্যমে লিরিক মুখস্থ করে পড়া শেখেন, এমনকি ডিকটেশন সফটওয়্যারের সাহায্যে অ্যাসাইনমেন্ট লিখতেন। তার সংগ্রামের পথ কঠিন ছিল, কিন্তু সেই পথেই তিনি দেখিয়েছেন সাহস। স্কুল থেকে গ্র্যাজুয়েশনের সময় জমা দেন স্পেশাল এডুকেশনে সিস্টেমিক ফেলিওর নামে একটি প্রকল্প। তার প্রথম এ গ্রেড পাওয়ার মুহূর্ত ছিল তার জন্য বিজয়ের গল্প। বর্তমানে তিনি ইউনিভার্সিটি অব কানেকটিকাটে পড়াশোনা করছেন, তবে এখনও পড়াশোনার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে তাকে। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে পনেরো হাজার ডলার ক্ষতিপূরণ চেয়ে মামলা করেছেন তিনি। অক্টোবরে রাজ্য বিধানসভার সদস্যরা হার্টফোর্ড স্কুলের অব্যবস্থাপনার জন্য সমালোচনা করেন। বাজেট কমানো এবং শিক্ষক সংকটের জন্য শিক্ষার মান কমে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। অন্ধকারে এক আলোর দিশা যেন Aleysha. আর তার গল্প জানান দেয় কঠিন পরিস্থিতির মাঝেও ইচ্ছাশক্তি আর পরিশ্রম মানুষকে কত দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। অর্পিতা জাহান, RTV.